অনেক সময় আমরা খামখেয়ালি করি, আমি স্কুলে পড়ছি, কলেজে পড়ছি, আমি সাধারণ মানুষ, আমি গ্রামের মানুষ, আমরা ছোটবেলায় পড়ালেখা করছি না, আমরা মূর্খ সুরুক্ষ মানুষ, গ্রামের মানুষ, হুজুর কোনো রকম আমরা পেটে ভাতে চলি। এই সমস্ত নয় ছয় কথা, বাটফারি কথা, এগুলো বলে আপনি শরীয়ত বুঝলেন না, আল্লাহর বিধান শিখলেন না, বুঝলেন না। এই সমস্ত অজুহাত খোদার কসম আখেরাতে হাসরের ময়দানে আল্লাহ পাকের সামনে দাঁড় করানো যাবে না, দাঁড় করানো যাবে না। এসব ফাইজলামি কথা আখেরাতের ময়দানে চলবে না, চলবে না। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আল্লাহ বলেন, আমি প্রতিটি নিয়ামত সম্পর্কে অবশ্যই তোমাদেরকে জিজ্ঞেস করব। তো এক এক টাকা, এক এক সম্পদ, এক এক টাকার উপার্জন আল্লাহর নিয়ামত, আপনাকে এর জবাবদিহি করতে হবে। এ পরিমাণ টাকা, এই পরিমাণ সম্পদ থাকার কারণে আপনার উপরে হজ ফরজ হয়েছিল, আপনি কেন করলেন না? কোরবানি ওয়াজিব হয়েছিল, কেন আদায় করলেন না? যাকাত ফরজ হয়েছিল, কেন করলেন না? আমি বুঝি নাই, আমি খেয়াল করি নাই ইত্যাদি বললে বিশ্বাস করেন আখেরাতের শাস্তি থেকে মুক্তি মিলবে।